আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে অনেক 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 ভালো আছেন। আজকে আমি আপনাদের এইচএসসি ICT একটি গুরুত্বপূর্ণ অধ্যায় 3.2 ডিজিটাল ডিভাইস পর্যায়ক্রমে শুরু করতে যাচ্ছি। আজকে আমরা শুরু করছি পর্ব 1 বা পার্ট 1। আচ্ছা, আজকের পর্বে আমরা যা আলোচনা করব সেটা হলো ডিজিটাল ডিভাইস কি, বুলিয়ান অ্যালজেব্রা কি, লজিক গেট কি, মৌলিক গেট সম্পর্কে আলোচনা করব এবং সত্যক সারণী কি, এই বিষয় নিয়ে আলোচনা করব, বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো এক্ষেত্রে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে যে আমরা এই ক্লাসগুলো যদি ধারাবাহিকভাবে করি, আমি ইনশাল্লাহ ডিজিটাল ডিভাইসের মধ্যে যত ঝামেলা আছে পর্যায়ক্রমে শেষ করে দেব। যদি আমরা ভিডিওগুলো ভালোভাবে দেখি বা খেয়াল করি তাহলে আমরা এই চ্যাপ্টারে অন্তত কোনো ঝামেলা থাকবে না ইনশাল্লাহ। তো দেখেন, প্রথমে লেখা আছে ডিজিটাল ডিভাইস। ডিজিটাল ডিভাইস একদম সহজভাবে যদি আমরা চিন্তা করি, ডিজিট শব্দের অর্থ সংখ্যা বা ডিজিটাল শব্দের অর্থ সাংখ্যিক বা আধুনিক। তার মানে যে ডিভাইসগুলোর মধ্যে আমরা কেবলমাত্র সংখ্যা ব্যবহার করি, যেমন মোবাইল ফোন। এবং এর মধ্যে আপনি আরেকটা বিষয় লক্ষ্য করবেন, এই ডিজিটাল ডিভাইসগুলো কোনোভাবেই কিন্তু বিদ্যুৎ ছাড়া চলে না। আমরা জানি কম্পিউটারে যে সহজ কিছু কথা আমরা জানতাম, কম্পিউটার 0 এবং 1 এই দুইটা ছাড়া কিচ্ছু বোঝে না। আমরা আরও একটু ক্লিয়ার করব, বিষয়টা হলো যে আসলে কম্পিউটার 0 এবং 1ও বোঝে না, এটা বুঝে কি বিদ্যুৎ আছে আর হলো বিদ্যুৎ নাই, এই বিষয়টা বোঝে। যদি বিদ্যুৎ আছে এটাকে 1 ধরা হয়, আর বিদ্যুৎ নাই এটাকে ধরা হয় 0। এখন দেখেন, ডিজিটাল ডিভাইস হলো ওই ধরনের ডিভাইস যেটার মধ্যে 0 এবং 1 এটার মাধ্যমেই কিন্তু সকল কার্যক্রম সম্পন্ন হয়। তার মানে বিদ্যুৎ নাই এবং বিদ্যুৎ আছে এই প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু সমস্ত কার্যক্রম সম্পন্ন হয়। তো আমরা দেখি, সংজ্ঞাটা কিন্তু আমি এখানে লিখে দিয়েছি, আপনারা খাতায় তুলে নেবেন এবং পড়ে ফেলবেন, কঠিন না মোটেই। যে সকল যন্ত্র বিদ্যুৎ সংকেতকে 0 আর 1 ব্যবহার করে তথ্য প্রক্রিয়াকরণ করে, তথ্য সংরক্ষণ করে বা প্রদর্শন করে, তাদেরকে ডিজিটাল ডিভাইস বলে। যেমন কম্পিউটার, মোবাইল ফোন, ক্যালকুলেটর, এ ধরনের আরো অনেক ডিজিটাল ডিভাইস আছে। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন ডিজিটাল ডিভাইসটা কি আছে। তার মানে ডিজিটাল ডিভাইসটা কিন্তু আপনার হাতের মোবাইল ফোন আর কিচ্ছু না। ডিজিটাল ডিভাইস কি কম্পিউটার, ডিজিটাল ডিভাইস কি ক্যালকুলেটর, যেখানে বিদ্যুৎ সরবরাহ করতে আমরা বাধ্য, তাছাড়া কিন্তু কোনো কাজ করতে পারি না। ওই বিদ্যুৎ সরবরাহ করার ঘটনাগুলি কিন্তু আমরা এই লজিক গেট চ্যাপ্টারে পড়ব মূলত। এরপরে দেখেন ওইখানে আরেকটা বিষয় আছে, বুলিয়ান অ্যালজেব্রা। এখানে আমরা নাম শুনছি জর্জ বুল, এই জর্জ বুল উনি কিন্তু গাণিতিক কিছু যৌক্তিক ফর্মুলা দিয়েছে, তার মধ্যে যে একটা 0 এবং 1-এর যে ধারণাটা দিয়েছে সে ধারণাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন, গণিতের যে শাখায় কেবল দুইটি মান 0 আর 1 ব্যবহার করে বিভিন্ন লজিক বা যৌক্তিক প্রকাশ বা ওই গাণিতিক সমস্যার সমাধান করা হয় তাকে কি বুলিয়ান অ্যালজাবরা বলে। এখানে আমরা অর, অ্যান্ড, not ইত্যাদি লজিক্যাল অপারেশন এগুলো কিন্তু আমরা বুলিয়ান অ্যালজাবরার মাধ্যমেই করে থাকি। আমরা কিছুক্ষণ পরেই অর, অ্যান্ড, not এগুলো কি পর্যায়ক্রমে জানতে পারবো। এরপরে দেখেন আরেকটা বিষয় আছে, লজিক গেটটা কি? গেট বলতে কিন্তু আমরা নর্মালি বুঝি দরজা। আসলে গেট কি দরজা না? আমরা যে দরজা দিয়ে প্রবেশ করি, আমরা মানুষ যে দরজা দিয়ে প্রবেশ করি এটাকে ডোর বা দরজা আমরা কিন্তু বলতেছি। তো বিদ্যুৎ যে দরজা দিয়ে প্রবেশ করে অথবা করে না, ওইটাকেই কিন্তু আমরা বলতেছি গেট। ঠিক আছে? তো আপনি দেখেন লজিক গেট, এখানেও কিন্তু আমি সংজ্ঞাটা লিখে দিয়েছি যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিট এক বা একাধিক ইনপুট নিয়ে বুলিয়ান অ্যালজাবরার নিয়মকে অনুসরণ করে একটি আউটপুট তৈরি করে, সাধারণত একটি আউটপুট তৈরি করে, তাকে লজিক গেট বলে। তার মানে লজিক গেটটা হলো এমনই একটা গেট যেটা আমি গাণিতিকভাবে লিখিতভাবে খানিকক্ষণ পরেই প্রকাশ করব। আপাতত আমরা এই সংজ্ঞাগুলো লিখে নেব। সত্যক সারণী কি এখানে লেখা আছে, কিন্তু সত্যক সারণী হলো এমন একটা টেবিল যেখানে কোনো লজিক সার্কিট বা লজিক গেটের সব ধরনের ইনপুট বা আউটপুটের মান প্রদর্শন করা হয় বা ইনপুট বা আউটপুটকে প্রদর্শন করা হয়। এগুলো হলো আমাদের সত্যক সারণী। আমরা এখন জানব এই বিষয়গুলোর ম্যাথমেটিক্যাল অপারেশনগুলো আমরা এখন পর্যায়ক্রমে জানব। দেখি আমরা একটু বিষয়টা, যে এখানে লেখা আছে গেট, গেট সম্পর্কে আমরা একটু ভালোভাবে জানবো গেটগুলো কি আছে। এই ডিজিটাল ডিভাইসের দৃষ্টিকোণ থেকে আমরা দেখেন এই গেটকে প্রথমে দুই ভাগে ভাগ করি, একটা হলো মৌলিক গেট আর একটা হলো যৌগিক গেট। দেখেন আমাদের মৌলিক যে গেটগুলো আছে, মৌলিক গেট তারা কারা কারা আসলে মৌলিক গেট? দেখেন এখানে আছে অর গেট, আছে আমাদের অ্যান্ড গেট, আছে আমাদের not get. এই তিনটা আছে হলো আমাদের মৌলিক গেট। এছাড়া আমাদের আরো যে গেটগুলো আছে দেখেন এখানে আছে আমাদের নর গেট, আছে আমাদের ন্যান্ড গেট। এই দুইটা গেটকে বলা হয় সার্বজনীন গেট। কেনই গেলে সার্বজনীন গেট বলা হয় সেটা আমরা আলোচনা করব। অর্থাৎ যে গেটের মাধ্যমে সকল মৌলিক গেট বাস্তবায়ন করা যায়, যে গেটের মাধ্যমে সকল গেট বাস্তবায়ন করা যায়, ওই গেটটাকে কিন্তু আমরা সার্বজনীন গেট বলি। এছাড়া আমাদের দুইটা বিশেষ গেট আছে, সেগুলো হলো এক্স অর গেট, আর একটা আছে হলো এক্স নর গেট। তাহলে আমাদের টোটাল গেট হলো কয়টা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। মূলত এই পুরা চ্যাপ্টারে এই সাতটা গেট নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো আমরা আজকে এই তিনটা গেট নিয়ে আলোচনা করব, মৌলিক গেট। পরবর্তী ক্লাসে আমরা পরের অংশগুলো নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করব। দেখেন অর গেট, এটিকে নিয়ে আমরা প্রথমে আলোচনা করি। অর গেট যেটা, অর গেটের মূল অপারেশনাল কাজটা হলো যোগের কাজ। এখানে অর গেট যে কাজটা করে সেটা হলো যোগের কাজ করে। আচ্ছা, অর গেটের সাংকেতিক চিহ্নটা হলো এরকম, এটা হলো অর গেটের একটা চিহ্ন। খুব সহজে আপনি এটা চিন্তা করতে পারেন, এইভাবে একটা, এইভাবে, এইভাবে, এইভাবে। আমার ততটা সুন্দর হচ্ছে না, আপনারা সুন্দর করে আঁকায় নিয়েন। তো যাই হোক, এটা হলো অর গেটের একটা চিহ্ন। আচ্ছা, এখানে দেখেন আমরা ধরেন একটু ব্যাপারটা ব্যাখ্যা করি। এ আর বি দুইটা ধরেন ইনপুট, এই ইনপুটটা এদিকে যাচ্ছে। এরপরে ধরেন এই যে আমরা তো অর গেটের এটা তো জানি, এখন দেখেন এটা ধরে নিলাম আমরা এক্স, এ আর বি যোগ করলে কি হবে? স্বাভাবিকভাবে এ প্লাস বি। আচ্ছা, এখানে যদি আমাদের আরো অনেকগুলা থাকতো, ধরে নিলাম আমাদের যদি তিনটা থাকতো, তাহলে আমরা কি করতাম? আচ্ছা, ধরেন আমরা নিলাম এ বি সি, এরকম ইনপুট কিন্তু আমাদের একাধিক থাকতে পারে। এইভাবে ইচ্ছা মতো কিন্তু আমরা এগুলা এই করে নিতে পারি সহজ করার জন্য নিজেদের মতো করে। আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু এক্স এর মানটা কি হইতো, এ প্লাস বি প্লাস এইভাবে। এইভাবে আমাদের অর গেটের ক্ষেত্রে ইনপুট দুইটা হইতে পারে, তিনটা হইতে পারে, চারটা হইতে পারে, পাঁচটা হইতে পারে। একটা হইলেও তো আসলে যোগ করার সুযোগ থাকে না, ওইটাই ওই পাশে চলে যেত, এটাই কিন্তু স্বাভাবিক। এটা হলো আমাদের গেটের চিত্রটা। আচ্ছা, এখন আরেকটা জিনিস জানবো আমরা, এটা আসলে জিনিসগুলো কি। ঠিক আছে, এইটা আমরা একটা সার্কিট অঙ্কনের মাধ্যমে বা ডিজিটাল ডিভাইস এর মধ্যে এই বিদ্যুৎগুলা কিভাবে প্রবাহিত হয় সেই বিষয়টা পরিষ্কার করার জন্য আমি একটা সার্কিট অঙ্কন করে দেখাচ্ছি। মনে করেন যে এইখানে ধরেন ব্যাটারিটা দেওয়া আছে, ঠিক আছে, এই দিক থেকে এই ব্যাটারি থেকে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। আচ্ছা, এরপরে আসেন আমরা এইভাবে দিলাম, এইখানে ধরেন আমি একটা সুইচ দিয়ে দিলাম, সেম এইখানেও একটা সুইচ দিয়ে দিলাম, ঠিক আছে। ধরে নিলাম আমরা এই সুইচটার নাম এ, এই সুইচটার নাম বি। আচ্ছা, একটু খেয়াল করেন আপনি, ধরেন এটা ধরেন আমি একটা বাল্ব দিয়ে দিলাম। সো আমার বিদ্যুৎটা যখন এই জায়গা থেকে প্রবাহিত হওয়া শুরু করবে, এই দিক থেকে বিদ্যুৎ কিন্তু যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যাই দেখলো এটা বন্ধ, অর্থাৎ এই যে এটা খোলা আছে, তো বিদ্যুৎ তো এখান থেকে আর যাইতে পারবে না। সুতরাং বিদ্যুৎ যেহেতু যাইতে পারবে না, তখন কিন্তু এই দিকে না আসলে বাল্ব জ্বলবে না। তার মানে আমরা সহজ কথা বুঝতেছি, এ সমান 0 ধরে নিলাম, এ সমান 0 অর্থাৎ বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে না মানে কি এ সমান 0, এবং বিদ্যুৎ এইদিকে যাইতে পারলো না, তখন কি করলো, এই দিক থেকে ঘুরে এসে এই দিকে এসে একটু মুভ করে দেখলো, দেখলো এইখান দিয়েও যাওয়া যাচ্ছে না, তার মানে বি সমান সমানও 0, কারণ এই দুটো খোলা, অফ করা, অর্থাৎ অন করা না, এই দুটো খোলা। তো এই ক্ষেত্রে ধরেন আমাদের যে আউটপুটটা হবে এ প্লাস বি, এটা সমান সমানও 0, তার মানে বাল্বটা জ্বলবে না। কিন্তু কোনোভাবে যদি আমি একটা সুইচ অন করে দিই, তাহলে আপনি দেখেন বিদ্যুৎ এদিক থেকে এদিক থেকে যাচ্ছে, এদিক থেকে যাচ্ছে, এদিক থেকে যাচ্ছে, তখন বিদ্যুৎ কিন্তু এইটার মধ্যে প্রবেশ করবে, প্রবেশ করে এই বাল্বটা জ্বলবে, জ্বলার পরে বিদ্যুৎটা এদিক থেকে এদিক থেকে আইসে আবার এই ব্যাটারিতে ফিরে আসবে। বিষয়টা কিন্তু এরকম। তার মানে দেখেন একটা বাল্ব যদি যখনই জ্বলতেছে তখন আপনি দেখেন এর মান কত, 1, অর্থাৎ একটা বাল্ব, সরি একটা সুইচ যখন আমরা অন করে দিলাম, তো আমি যদি এখানে দেখেন, এখানে যদি আমরা যোগ করি 0 প্লাস 1 বা 1 প্লাস 0 সমান সমান কিন্তু 1, তার মানে এখন কিন্তু বাল্ব জ্বলছে। এর মানে এই অর গেটের ক্ষেত্রে যদি আমাদের সুইচ এ এবং সুইচ বি এর যে কোনো একটা খোলা থাকে তাহলে আমাদের বাতি জ্বলবে। আর যদি সবগুলোই যে কোনো একটা খোলা থাকে, কিংবা এখানে আমি বলতেছি যে কোনো একটা সুইচ যদি অন করা থাকে, তাহলে বাতি চলবে। সবগুলা বাতি যদি অন করা থাকে তবুও বাতি চলবে। অর্থাৎ সুইচ যদি একটাও অন করা না থাকে, সবগুলোই যদি খোলা থাকে, আপনি দেখেন সবগুলা সুইচ যদি খোলা থাকে তাহলে কিন্তু বাতি জ্বলবে না। আর এই বিষয়টা স্পষ্ট করার জন্য যেটা আমরা নিয়ে আসি সেটার নামই সত্যক সারণী। আচ্ছা, আমি দেখাচ্ছি সত্যক সারণীটা কি আসলে। ধরে নিলাম আমরা দুইটা ইনপুটের ক্ষেত্রে একটা সত্যক সারণী অঙ্কন করব। তো সত্যক সারণী অঙ্কন করার ক্ষেত্রে আমরা এই ইনপুটটা একটু ভালো করে খেয়াল করব। ইনপুট যদি আমাদের হয় একটা, দুইয়ের পাওয়ার আমরা হিসাব করব। ইনপুট একটা হইলে আমাদের ঘর হবে দুইটা, এটা হলো ঘরের সংখ্যা। ইনপুট যদি দুইটা হয় তাহলে ঘর হবে চারটা, ইনপুট যদি তিনটা হয় ঘর হবে আটটা, ইনপুট যদি চারটা হয় ঘর হবে 16টা। এভাবে বাড়তে থাকবে, এত বড় আসে না, সাধারণত আমরা তিন পর্যন্ত এই পর্যন্তই দেখি, খেয়াল করি। তো যাই হোক, আমরা যদি এইটা অনুসারে কাজটা করি তাহলে আমাদের দেখা যেতেছে এখানে ইনপুট আছে দুইটা, তাহলে আমরা ঘর করব কয়টা? চারটা। তো প্রথমে দেখেন আমি এই জায়গায় লিখলাম ইনপুট, এই পাশে লিখলাম আউটপুট। আচ্ছা, এরপরে ধরেন এইভাবে একটা ঘর বানাইলাম। আচ্ছা, তো আমরা জানি আমাদের ইনপুট কি কি আছে, এ আর হইলো বি। আচ্ছা, ঘর হবে কয়টা? টোটাল চারটা, নিচে ঘর হবে চারটা। আর আউটপুটটা কি আছে? এক্স সমান সমান এ প্লাস বি, এটা আছে হলো আমাদের আউটপুট। তো আমরা এই যে এখন হলো আমরা ঘর করব চারটা, একটা দুইটা তিনটা চারটা, এই যে চারটা ঘর হয়ে গেল। এখন আপনি আসেন, আমাদের এই ঘরগুলো পূরণ করার জন্য মাথায় রাখবো এখানে কয়টা ঘর আছে। চারটা ঘর থাকলে তার অর্ধেক সংখ্যক শূন্য আর অর্ধেক সংখ্যক ওয়ান দিয়ে পূরণ করব। যদি আটটা ঘর থাকতো তাহলে আমরা চারটা শূন্য লিখতাম, চারটা ওয়ান লিখতাম। আর পরের ঘরে থেকে এইভাবে আপনার কমে যাবে, অর্থাৎ এখানে যেহেতু দুইটা আছে এখানে হবে একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান। আর যদি আমাদের ঘর আটটা হইতো তাহলে এখানে হয়তো চারটা শূন্য চারটা ওয়ান, পরের ঘরে যায় হইতো দুইটা শূন্য দুইটা ওয়ান, দুইটা শূন্য দুইটা ওয়ান, তারপরের ঘরে যায় হইতো একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, এইভাবে। তো আমরা এখন একটু যোগ করে দেখি এবং এই সার্কিটের সাথে আমরা একটু মিলিয়ে মিলিয়ে কাজ করি। দেখেন বিষয়টা হলো 0 আর 0 মানে দুইটাই খোলা, এটা বোঝাইতেছে। তখন কিন্তু বাল্ব জ্বলবে না, রেজাল্ট কি হবে? 0। আর দুইটার যখন একটা অন করা আর একটা অফ করা, তার মানে বিদ্যুৎ কিন্তু প্রবাহিত হতে পারছে। এটা যদি অন করা থাকে এই দিক দিকে প্রবাহিত হবে, আর এইটা যদি অন করা থাকে এই দিক দিয়ে প্রবাহিত হবে, তার মানে বাতি জ্বলবে। আচ্ছা, এরপরে দেখেন একটা 0 একটা 1, এর অর্থ একই কথা, এখানে একটা সুইচ অন করা আছে আর একটা অফ করা, যে কারণে বাতি জ্বলবে। এখন দুইটা সুইচই অন করা আছে, বাতি জ্বলবে, এটা কিন্তু বোঝাইতেছে। বাইনারি যোগের মতো কিন্তু এইভাবে চিন্তা করা যাবে না, 1 1 যোগ করলে 0 হবে, হাতে থাকবে 1, এভাবে কিন্তু হবে না। এখানে যদি আমরা 50টা 1ও যোগ করি তার মান হবে কত? 1। এইটা হলো আমাদের, দেখেন এটা আমরা যেভাবে সত্যক সারণী তৈরি করলাম ঠিক অনুরূপভাবে আমরা সার্কিটটা দেখলাম, কোনটা যে আমাদের উদ্দীপকে দেবে সেটা কিন্তু আমরা জানি না। আমাদের উদ্দীপকে সত্যক সারণী দিতে পারে, আমাদের উদ্দীপকে সার্কিটটা দিতে পারে, আমাদের উদ্দীপকে গেটটা দিতে পারে, যে কোনোটা দেখে কিন্তু আপনার সঠিক সমাধান নিয়ে আসতে হবে। এবং এমসিকিউর ক্ষেত্রেও এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত জরুরি। আচ্ছা, এরপরে দেখেন এটাকে যদি আমরা দুইটা না তিনটে ইনপুট যদি আমরা ভাবতাম, তিনটে ইনপুট হলে এই ঘরটা কেমন হবে, এটাকে আমরা কিভাবে আঁকাবো দেখেন। তিনটে ইনপুটের ক্ষেত্রে এই যে এইভাবে আমরা একটু বড় করে দিলাম, মনে করেন মাঝখান থেকে একটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন এই জায়গা থেকে আমরা সুইচগুলো দিয়ে দিই ইচ্ছা মতো, এই যে সুইচগুলো দিয়ে দিলাম, তার মানে এটাকে ধরে নিলাম এ, এটা বি, এটা সি। একইভাবে আপনি খেয়াল করতেছেন কোনোভাবে যে কোনো একটা যদি খোলা থাকে, মানে এখানে একটা যদি অন করা থাকে তাহলে কিন্তু বিদ্যুৎ প্রবাহিত হতে পারছে, একই কথা, ঠিক আছে। সো এখানেও কিন্তু আমাদের কি হবে, A plus B plus C, এটাই কিন্তু আমাদের এক্স। তো যখন আমাদের তিনটা ইনপুট হবে তখন আমরা এই সত্যক সারণীটা কিভাবে অঙ্কন করব, আমরা জানি দেখেন ইনপুট আউটপুট এভাবেই কিন্তু আসতেছে। আচ্ছা, ইনপুটের ঘরে আমাদের কে কে আছে? A B C। আউটপুটের ঘরে কি আছে? এক্স সমান সমান এ প্লাস বি প্লাস, এই কিন্তু ঘটনাটা। আচ্ছা, এখানে আমরা ঘর আঁকাবো এখন কয়টা, এটা একটু মুছে দিলাম, আপনারা বুঝতে পারবেন। 8টা, একটু বড় করলাম, ঠিক আছে।
এই দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আচ্ছা দেখেন আটটা, নিচের ঘরটা মুছে দিলাম। 1 2 3 4 5 6 7 8। এখন আপনি একটু খেয়াল করেন, এইভাবে যেহেতু ঘরগুলো হচ্ছে, আমরা কিন্তু জানি আটটা ঘরের অর্ধেক পরিমাণ শূন্য, চারটা শূন্য, চারটা ওয়ান, দুইটা শূন্য, দুইটা ওয়ান, দুইটা শূন্য, দুইটা ওয়ান, একটা শূন্য, একটা ওয়ান, একটা শূন্য, একটা ওয়ান, একটা শূন্য, একটা ওয়ান, একটা শূন্য, একটা ওয়ান, হয়ে গেল। এখন দেখেন যোগের ক্ষেত্রে কিন্তু সেম স্টাইল। এই যে দেখেন যখন ওয়ান আসে তখন ওয়ান, সবগুলোই ওয়ান, কিন্তু এখানে সবগুলো সুইচ অফ, সুতরাং এগুলো কি হবে? জিরো। আশা করছি আমরা অর গেট সম্পর্কে আমাদের একটা সম্যক ধারণা চলে আসছে। আর এটা একটু ভালো করে দেখতে হবে। অর গেটের পরে আমি আসবো হলো অ্যান্ড গেট। অ্যান্ড গেটের মূল যে কাজটা দেখেন, অ্যান্ড গেট এটা হলো গুণের কাজ করে, গুণ, এই যে গুণের কাজ করে, চিহ্নটা আমি বোঝাই দিলাম। আচ্ছা, মাল্টিপ্লাইয়ের কাজ করে এটা, গুণের যে চিহ্নটা এই অনুসারে যে কাজ করে আমরা দেখি। এখানে যদি আমরা একইভাবে এ আর বি দুইটা ইনপুট নিলাম, আউটপুটের ঘরটা কিন্তু এইভাবে ইংরেজি ডির মতো, ঠিক আছে। আর এখানে এক্স সমান সমান কি হবে? এ গুণন বি, একদম ইজি। আবার যদি আমরা এখানে তিনটে ইনপুট দিতাম তাহলে কি করতাম? আরো অনেক বেশি ইনপুট দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই যে তিনটে ইনপুট দিছি, এ বি সি, একইভাবে এখানে আমরা ডি এর মতো অঙ্কন করব। আচ্ছা, তখন এখানে এক্স সমান সমান কি হবে? এ বি সি, এভাবেই কিন্তু হচ্ছে। আমার মনে হয় বিষয়টা আমরা বুঝছি। আচ্ছা, এটার সার্কিটটা কেমন হবে? ভেরি ইম্পর্টেন্ট, এই সার্কিটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সার্কিটটা হলো দেখেন সেম স্টাইলে আমরা সার্কিট অঙ্কন করতেছি। দেখেন এখানে দেখেন, এই যে এখানে কতগুলো ব্যাটারি দিয়ে দিলাম আমি, এদিক থেকে আগাইতেছি আগাইতেছি, এইখানে ধরেন এই যে এদিক থেকে আসলাম, আসার পরে ধরেন আমি এখানে একটা শূন্য দিলাম, এটা একটা বাল্ব, ঠিক আছে। তো আপনি একটু খেয়াল করেন এখানের বিষয়টা হলো দেখেন এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম। আচ্ছা, এটা এইভাবে হবে আপনার সার্কিট। আচ্ছা, এখন ধরেন এটা এ আর এটা বি, একটু ভাবেন তো বিষয়টা কি, যদি সার্কিট এ অন করে দেন তো বিদ্যুৎটা প্রবাহিত হইল, হচ্ছে, অন করে দিয়েছেন, এটা প্রবাহিত হয়ে এই পর্যন্ত আসে। বি যদি অফ করা থাকে আর তো যাইতে পারবে না। অনুরূপভাবে এটা যদি খোলা থাকে, অফ থাকে, এটা যদি অন থাকে কোনো লাভ নাই, তো বিদ্যুৎ তো যাইতে পারবে না। তার মানে এইখানে বিদ্যুৎ প্রবাহিত হইতে গেলে এই দুইটাই আপনাকে কি করতে হবে? অন করতে হবে। দুইটাই অন করলে বিদ্যুৎটা প্রবাহিত হয়ে এইটার মধ্যে এসে বাতিটা জ্বলবে, পরবর্তীতে এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে এই যে ব্যাটারিতে এসে পুনরায় পৌঁছাবে। আচ্ছা, এই জন্যই কিন্তু বলা হইতেছে এইখানে কি দেখেন, এ বি, এ আর বি গুণ করে কি হইতেছে? ওয়ান, মানে বাতি চলতেছে। এছাড়া যদি এ বি এই দুইটা গুণ করে একটা সুইচ অন আছে আর একটা অফ, তার মানে ওয়ান গুণন শূন্য শূন্য হবে, শূন্য গুণন ওয়ান সমান সমান শূন্য হবে। ঠিক আছে। আচ্ছা, এটাকে যদি আমরা ইতে পরিণত করি, একটা সত্যক সারণী দিই, সেখান থেকেও কিন্তু আপনি একইভাবে বিষয়টা একদম স্পষ্ট বুঝতে পারবেন। যেমন আমি তিন ঘরের সত্যক সারণীটা অঙ্কন করি, আপনি দেখেন। আচ্ছা, প্রথমে আমরা দিলাম ইনপুট, আউটপুট, প্রাইস, এরপরে আসেন। আচ্ছা, এইভাবে আমরা নিয়ে আসলাম। দেখেন এখানে এ বি সি, আর এই পাশে কি এক্স সমান সমান এ বি সি। তো আপনি ভালো করে খেয়াল করেন, একটা ঘর দিলাম আমরা, দুইটা ঘর, তিনটা ঘর, চারটা ঘর, পাঁচটা ঘর, ছয়টা ঘর, সাতটা ঘর, আটটা ঘর, 1 2 3 4 5 6 7 8, আটটা হয়ে গেছে। সেম স্টাইলে কিন্তু আমরা এখানে দেবো চারটা শূন্য, চারটা এক, দুইটা শূন্য, দুইটা এক, এই যে হয়ে গেল। একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, একটা শূন্য এক, ব্যাস হয়ে গেল। তো এখন আপনি খেয়াল করেন, হ্যাঁ আমরা এখানে একটা ঘর বেশি কেটে ফেলাইছি, নো প্রবলেম, কেমন জানি বিদঘুটা লাগতেছিল। আচ্ছা, এখন দেখেন তো এগুলো আমরা গুণ করব, এই সবগুলো গুণ করলে কি হবে? শূন্য হবে। এরপরে দেখেন যে ঘরগুলোতে শূন্য আছে এর কিন্তু সবাই শূন্য হবে, কিন্তু যেখানে সবগুলো অন করা আছে সুইচ, কেবলমাত্র ওই বাতিটাই জ্বলবে, আর কেউ জ্বলবে না। তো আমরা আশা করছি আপনারা অ্যান্ড গেটও বুঝতে পেরেছেন এবং সার্কিট সহ, কারণ আমাদের শুধুমাত্র সত্যক সারণী এবং লজিক গেট এটি শিখলেই হবে না, মূল সার্কিটটাও আমাদের বুঝতে হবে। কারণ মূল সার্কিটটা না বুঝলে আমরা এমসিকিউতে গিয়ে ওই জায়গায় কিন্তু ঝামেলাটাই পড়বো। কারণ আমাদের সত্যক সারণীটা হলো সার্কিটের প্রামাণ্য চিত্র। মূলত আমরা যে লজিক সার্কিটটা অঙ্কন করতেছি ওই সার্কিটের প্রামাণ্য চিত্র। আচ্ছা, এরপরে আসেন আমরা একটু নট গেটে চলে যাই।
দেখেন আপনারা not gate বলতে এখানে আমরা যেটা বলতেছি not gate, এটা নেগেটিভ কোনো কিছুকে নির্দেশ করতেছে। তার মানে বস্তুত এখানে ইনপুট থাকে একটা, আউটপুটও একটা। যেমন এ ইনপুট হিসেবে আমি লিখলাম, এটার চিত্রটা ঠিক এরকম, এই জায়গায় একটা এরকম দিয়ে দিবেন, এই এটা এই পাশে এসে কি করতেছে, মাইনাস হয়ে যেতেছে, মানে এটার নাম হলো এ বার। তার মানে এই এর মান যদি 1 হয়, এ বারের মান হবে 0, এই এর মান যদি হয় 0, এ বারের মান হবে 1। ঠিক আছে। এখন কথা হলো এটার লজিক সার্কিটটা কেমন, সার্কিটটা কেমন। তো গেট লিখলাম আমরা, কিন্তু আমাদের সার্কিটটা কেমন হবে? এখানে দেখেন সার্কিটটা ঠিক এরকম। আচ্ছা দেখেন এই পাশে আমরা ব্যাটারি দিয়ে দিলাম, ঠিক আছে। এই পাশে আমরা কি করলাম, ওই একটা বাতি দিয়ে দিলাম, ঠিক আছে, বাল্ব। আচ্ছা এখন দেখেন এইটার সিস্টেমটা হলো ঠিক এরকম ভাবে, ঠিক আছে। একটা সুইচ থাকবে, এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম, অর্থাৎ নেগেটিভটা হলো জাস্ট মাঝখান দিয়ে এটা হবে। এখন দেখেন এই বিদ্যুৎ এখান থেকে যাওয়া শুরু করলে ভাই এদিকে যাবে না, এদিক থেকে আইসে যখনই এখানে রাস্তা পাবে, খেয়াল করছেন, এই যখনই এখানে রাস্তা পাবে আইসে দেখলো কি যাওয়ার কায়দা নাই, শূন্য। ঠিক আছে, যখনই যাওয়ার কায়দা নাই, যখনই পাইলো শূন্য, তখন ঘুরে আবার এদিক দিয়ে যাইয়া এখানে কি বাতি জ্বালাবে। তার মানে আবার যদি দেখেন এটাকে আপনি অন করে দেন, অন করে দিলে কি হবে জানেন? অন করে দিলে তো বিদ্যুৎ আছে, এদিক থেকে যায়, এদিক থেকে যায়, এদিক থেকে এদিক থেকে চলে আসবে। তার মানে তখন কিন্তু বাতি জ্বলবে না। তার মানে দেখেন মানটা কি, যে এইখানে মানটা যখন আমাদের কি হইতেছে 1 হইতেছে, তখন বাতি জ্বলছে না, আর এখানে মানটা যখন 0 হইতেছে তখন বাতি জ্বলতেছে। এটাই পুরো, বা এটাই কিন্তু আমাদের মৌলিক গেট। অর্থাৎ এই যে আমরা তিনটে গেট আলোচনা করলাম, একটা কি আলোচনা করলাম অর গেট, তারপরে আলোচনা করলাম কি গেট, অ্যান্ড গেট, তারপরে আলোচনা করলাম not gate. এই তিনটে গেট সম্পর্কে যদি আপনাদের আরো বিস্তারিত জানার থাকে আপনারা কমেন্টসে লিখবেন। নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব ন্যান্ড গেট এবং নর গেট, এই দুইটা গেট নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। পরবর্তী পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।